আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত দুই দিন বৃষ্টির পরে আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে।
বাগানে
বাগানে এসে দেখি রং বেরঙের ফুলে একদম বাগানটা ভরে আছে। আর এই ছোট ছোট মশরোজগুলা দেখলে আমার মনে হয় এক একটা রসগোল্লা।
ছোট্ট
এই অপরাজিতা গাছে বেশ পরিমাণে ফুল ফুটেছে, এদিকে লাল লাল তরুলতাও ফুটেছে। আর বৃষ্টির দিনে রেইন লিলি তো ফুটবেই।
থাই
এবং দেশি দুই ধরনের রেইন লিলি আমার বাগানে আছে। আর আজকে এই মশরোজটা ফুটেছে, দেখতে যে কি সুন্দর, মনে হচ্ছে ফুলের গায়ে ব্লাশ দেওয়া।
বৃষ্টির
বৃষ্টির দিনে আবারও একটা দুইটা করে গোলাপ ফোটা শুরু হয়েছে। আর অন্যদিকে আছে পর্তুলিকা। রং বেরঙের এই পর্তুলিকা দেখে আমার মনটা খুব ভালো হয়ে যায়। বাগানে যদি কয়েকটা পর্তুলিকার গাছ থাকে তাহলে কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর এই মশরোজটা আমার নতুন কালেকশন, দেখতে একটু কমলা রঙের।
শীতের
মধ্যে কয়েকটা পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে বেশ কয়েকটা পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ গাছগুলো অনেক আগেই মারা গেছে, তবে তুলবো তুলবো করে তোলাই হয় না। তিন চারটা পচা পেঁয়াজ লাগিয়েছিলাম, সেখান থেকেই তিনটা চারটা এমন পরিমাণে পেঁয়াজ হয়েছে। তিন চারটা পেঁয়াজ থেকে এইটুকু পেঁয়াজ কিন্তু খারাপ না।
তারপরে
তারপরে আমি এখানে মাটি আর কিছু সার খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে ঢেঁড়সের বীজ বসাবো।
আমি এর আগে
আগে কখনো বাগানে ঢেঁড়স গাছ লাগাইনি, এই প্রথম। তার জন্য আমি পাঁচ লিটারের তেলের যে বোতলগুলো হয় সেগুলোই নিয়েছি। বোতলগুলোর নিচে বড় বড় ছিদ্র করে নিয়েছি আর ইটের ভাঙা অংশ দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে তারপরে দিয়ে দিয়েছি বাগানের ফেলে দেওয়া আবর্জনা। সেমভাবে একের পর এক সব বোতলগুলোর মধ্যে মাটি দিয়ে আমি পরিপূর্ণ করে নিয়েছি। এবারে এতে বীজ বসিয়ে দেওয়ার পালা।
আমি
সবসময় দোকানের প্যাকেট বীজ ব্যবহার করি, কেন জানি আমার মনে হয় প্যাকেট বীজ যেগুলো থাকে খুব দ্রুত এখান থেকে চারা বের হয়।
আমি
সবগুলো বোতলের মধ্যে চার পাঁচটা করে বীজ দিয়ে দিয়েছি, কারণ সবগুলো বীজ থেকে কিন্তু সহজেই চারা তৈরি হয় না। আর চারা যদি বেরো হয়, যেই চারাগুলো হেলদি সেগুলোই আমি রেখে দিব।
তারপরে
এই যে পানি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি, যে গাছটা আমরা কম বেশি সবাই জানি। এবারে এই বোতলগুলো আমি এক জায়গায় রেখে দিব একসাথে, দেখতে যেন ভালো লাগে।
কারণ
বাগানে যদি একই রকম গাছ অনেকগুলো থাকে সেগুলো একসাথে করে রাখলে কিন্তু বাগানটা একটু গোছানো লাগে এবং দেখতেও সুন্দর লাগে।
আজকেও
আজকেও সকাল থেকে কোনো রকম রোদ হয়নি, আকাশের দিকে তাকিয়ে দেখি চারিদিকে মেঘে পরিপূর্ণ। যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ছাদের কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। আর এইদিকে একটা করলার চারা বের হয়েছে, আর এটা হলো লাউয়ের চারা, দেখতে বেশ ঢেঁড়সের চারাগুলো এক সপ্তাহ আগে দিয়েছিলাম, সেগুলোই বের হয়েছে।
হেলদি।
আর এইদিকে আমার মিষ্টি কুমড়োর ডালগুলো ঝড়ে একদম বেহাল অবস্থা। অন্যদিকে দেখি একটা ছোট্ট মিষ্টি কুমড়াও এসছে। জানি না কুমড়োটা আদৌ হবে কিনা, তবে এসেছে, এতেই আমি খুশি। ডালগুলো সব একসাথে করে একটা ফিতা দিয়ে বেঁধে দিয়েছি, যাতে এবার ঝড় আসলে ডালগুলো আর ভেঙে না যায়।
এবারে
কুমড়ো গাছটা একটু গোছানো লাগছে, ঝড় আসলেও আর কোনো সমস্যা নাই।
অন্যদিকে আমার ড্রাগন গাছের মধ্যে অনেকগুলো নোনতা শাক হয়েছে, যদিও তুলতে অনেক মায়া লাগছে, তবে কিচ্ছু করার নাই, পুরো টব একদম সেয়ে যাচ্ছিল। আর এই রসুনের চারাটা অনেক আগে লাগানো, যতদিন না মারা যাবে ভেবেছি তুলবো না।
এগুলো হলো
বরবটির চারা একই টবে চারটা চারা হয়েছে, তাই এখান থেকে দুইটা তুলে নিয়ে অন্য একটা টবে লাগিয়ে দিলাম। যে পাত্রে পেঁয়াজ লাগিয়েছিলাম সেই পাত্রটা একটু খালি হয়ে গেছে, তাই পর্তুলিকার ডালগুলো কেটে নিয়ে এগুলো এখানে লাগিয়ে দিয়েছি। আর উপরের পর্তুলিকাগুলোকে একটু ছাঁটাই বাছাই করে দিলাম।
বৃষ্টির
পানি পেয়ে আমার কাঠগোলাপের গাছটাও খুব হেলদি হয়ে উঠেছে, ফুলগুলোও মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই ফুটে যাবে।
আজকের
ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।